খুব সুস্বাদু এবং মজার একটা তরকারি রান্না করেছি আমি আজকে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি পাবদা মাছ রান্না করব। আর পাবদা মাছগুলাকে প্রথমেই আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিতেছি, যে মাছগুলা হালকা ভাজা দিব, বেশি ভাজবো না, কারণ আজকে আমি সরিষা পাবদা রান্না করব। আমার কাছে মনে হচ্ছে যে একটা ইউনিক একটা রেসিপি, যে আমরা সাধারণত ইলিশ মাছটা সরিষা দিয়ে খাই, কিন্তু পাবদা মাছটা আমার কাছে ভালোই লাগে এইভাবে রান্না করলে, তার জন্যই আমি এইভাবে আজকে রান্না করতেছি যে সরিষা সরিষা পাবদা খেতে খুব ভালো লাগে। তো আমি মাছটাকে হালকা করে ভেজে ভেজে নিতেছি। যারা যারা আমার এই রান্নার ভিডিওগুলো দেখেন কিন্তু আমার আমার পেজটাকে এখনও ফলো করেন নাই, আমার পেজটাকে একটু ফলো করে দেন, একটা একটা লাইক দিয়ে আমার সাথে থাকেন। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দিন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা আমার এই রান্নার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে মাছগুলো ভাজা হওয়ার পরে ওই তেলটার সাথে আরও কিছু তেল মিক্সড করে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এই যে অল্প একটু রসুন বাটা দিলাম পরিমাণ মতো, দিয়ে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিতেছি। এখানে আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে তারপরে দিয়ে দিলাম। এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, তাই পরিমাণে একটু বেশি, মানে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাও পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে ঝোলটা বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে একটু হলুদ গুঁড়া, লবণ আর একটু একটু জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একদম ভালো করে কষাতে হবে, যেন তেল থেকে মশলাটা একদম আলাদা হয়ে যায়। এভাবে কষা কষানো না হলে কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, সরিষা সবই একটু কাঁচা, তো যেহেতু এখানে বাটা মশলা তাই সবগুলো একটু ভালো করে কষাতে হবে। তারপরে কষানো হওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা একটু বলক ওঠার পরে আমি এখানে মাছগুলা দিয়ে দিতেছি, একে একে সবগুলা মাছ দিয়ে দিব। মাছগুলা সাবধানে দিতে হবে যেন ভেঙে না যায়। যদি আপনাদের কাছে আমার এই রান্নাটা ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। কিন্তু আমি সবশেষে তরকারিটা প্রায় হয়েই গেছে, এখন একটু চিনি ছিটিয়ে দিয়ে এক টুকরা লেবুর রস চিপে দিয়ে দিতেছি। সুন্দর একটা ফ্লেভার আসবে লেবুর রসটা দিলে। আর চিনিটা দেওয়াতে একটু টেস্ট ভালো আসে, এই জন্য এই চিনি দেওয়া পরিমাণে অল্প দিতে হবে। এভাবে এইভাবে যদি আপনারা রান্না করে খান আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব সরিষা পাবদা। কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।